এই সব সবাই হাত লাগাও আবার। হ্যাঁ,
এই মুহূর্তে সুখী গ্রামের সুখী সূচনা হয়ে আমরা
দাদার হাত লাগাও।
I uh, got to first uh, visit the headquarters of Shukhi in uh, June of uh, uh, this year, and I'm uh, so pleased to be able to be here today.
উনি অত্যন্ত খুশি আমাদের এখানে এসে। উনি এর আগে আমাদের হেডকোয়ার্টার ঢাকায় আসছিল, তো উনি অনেক নিজেকে অনেক গর্বিত বোধ করতেছে আপনাদের মাঝের অংশ হিসেবে থাকতে পেরে।
So this is a very auspicious day. This is uh, the beginning of a wonderful uh, uh, initiative. Uh, this is the first of its kind in the world. So you should uh, um, uh, be proud to uh, participate in.
সুস্থতার আশ্রয়স্থল। যে গ্রামে মা নিশ্চিন্তে লালন পালন করবে তার সন্তানকে, যে বাড়িতে বৃদ্ধ বাবা মা সময় মতো চিকিৎসা পাবেন, যে পরিবারে রোগ আসার আগে সচেতনতা আসবে, সেই গ্রাম সত্যিকার অর্থে সুখী গ্রাম, সেই ঘরই সুখী বাড়ি। প্রযুক্তি, মানবিকতা ও নিয়মিত স্বাস্থ্যসেবার সমন্বয়ে আমরা চাই ডাক্তারের সেবা যেন দূরের বিষয় না থাকে, ঔষধ ও পরামর্শ যেন সময় মতো পৌঁছে যায়, আর সুস্থ থাকার জ্ঞান যেন প্রতিটি পরিবারের কাছে থাকে। কারণ স্বাস্থ্য মানে শুধু চিকিৎসা নয়, স্বাস্থ্য মানে সম্মান, নিরাপত্তা ও আশা। আসুন আমরা সবাই মিলে একটি অঙ্গীকার করি, নিজের বাড়ি থেকে শুরু করে পুরো গ্রামকে একসাথে গড়ে তুলব, সুস্থ রাখবো এমন এক ভবিষ্যতে যেখানে থাকবে সুখী বাড়ি, আর সেই বাড়িগুলো মিলেই গড়ে তুলবে একটি সুখী গ্রাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রোকেয়া সুলতানা ম্যামকে। আপনার বক্তব্য সত্যি আমাদের প্রকল্পের প্রতি বিশ্বাস আরো দৃঢ় করল। এবার আমরা আমাদের অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে এসে পৌঁছেছি। আমরা আমাদের প্রধান অতিথির মূল্যবান বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি স্যার স্কট অ্যালবার্ট ল্যাকম্যানকে তার নির্দেশনামূলক এবং অনুপ্রেরণাদায়ক বক্তব্য প্রদানের জন্য। ধন্যবাদ স্যার।
Assalamu alaikum.